আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও আপনাদেরকে সেই ভুট্টার জমিতে নিয়ে আসলাম যে জমিতে কাদামাটিতে বিনা চাষে ভুট্টার বীজ রোপণ করা হয়েছিল। তো ভুট্টা রোপণের আজ আঠারো দিন, অর্থাৎ আঠারো দিন আগে এই জমিতে কাদামাটিতে বিনা চাষে ভুট্টার বীজ রোপণ করেছিলাম। আঠারো দিন পরে এই জমিতে পানি সেচ দেওয়া হচ্ছে। ভুট্টার জমিতে কখন পানি সেচ দিতে হয় এই প্রশ্নটা অনেক কৃষকের, অনেকেই এটা জানতে চায় যে ভুট্টার জমিতে আসলে কতদিন পর পানি সেচ দিতে হয়, সে বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, কতদিন পরে পানি সেচ দিবেন এর নির্দিষ্ট কোনো নিয়ম বা সময় নির্দিষ্টভাবে বলা যায় না, কেননা আমরা জানি ভুট্টার জমিতে সর্বমোট তিনবার পানি সেচ দিতে হয়, কিন্তু সব জমিতে যে একই দিনে একই সময় পানি সেচ দিতে হয় তা কিন্তু নয়। যে জমি আপনারা দেখতে পাচ্ছেন এই জমির কথাই যদি আমি আপনাদেরকে বলি, এই জমিটাই কিন্তু দুই ভাগে বিভক্ত। এই জমির ওই ওই পাশের যে অংশ সেটা যখন ভুট্টার বীজ রোপণ করি তখনই বেশ নরম ছিল। আমরা কাদামাটিতে হাত দিয়ে বীজগুলো রোপণ করে দেই, হাত দিয়ে বীজগুলো মাটির নিচে রোপণ বসিয়ে দিই। তো ওইদিকে যেটা হয়েছে সেটা হচ্ছে ভুট্টার গাছগুলো খুব দ্রুত মাটির সাথে লেগে গিয়েছে, খুব দ্রুত গাছগুলো বের হয়েছে এবং ওই ওই পাড়ের গাছগুলো কিন্তু মোটামুটি বড় হয়ে গেছে। আর একটা বিষয়, ওইখানকার মাটি রোপণের সময় নরম ছিল, এখনও নরম আছে, এখনও ওই পাশে পানি সেচ দেওয়ার ততটা প্রয়োজন নেই। অর্থাৎ আরও যদি দশ দিন পনেরো দিন পরেও পানি সেচ দেওয়া যায় তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। আর এই পাশের অংশ যদি বলি যে যখন আমরা এই অংশে ভুট্টার বীজ রোপণ করি তখনই এই অংশের মাটি শক্ত ছিল, ফেটে গিয়েছিল। এখানে কিন্তু আমরা হাত দিয়ে ভুট্টার বীজ রোপণ করতে পারিনি, আমরা একটা খুঁটি নিয়েছি বা নিড়ানি নিয়েছি, মাটি গর্ত করেছি, তারপরে ভুট্টার বীজ সেখানে রোপণ করেছিলাম। অর্থাৎ যখন আমরা রোপণ করি তখনই এই অংশটুকু শক্ত ছিল, মাটিগুলো শক্ত ছিল। তো দর্শক, আসলে যেটা উচিত ছিল যে এই অংশটুকু আমরা আগে পানি সেচ দিয়ে ভিজিয়ে নিয়ে তারপরে ভুট্টার বীজ রোপণ করে নিতে পারতাম। তো একই জমি আসলে দুই রকমের ঝামেলা হয়ে যায়, এক অংশ অর্ধেক অংশ নরম, অর্ধেক অংশ শক্ত, যার কারণে আমরা ঝামেলা না করে একটু কষ্ট করে ভুট্টার বীজ রোপণ করেছিলাম। তো এই অংশটুকু তখনই পানি আঠারো দিন আগে তখনই পানি সেচ দেওয়া দরকার ছিল, কিন্তু দেইনি। আজ আঠারো দিন পরে শুধুমাত্র এই অংশের জন্যেই পানি সেচ দিতে হচ্ছে, কেননা তখনও শক্ত ছিল, এখনও মাটিগুলো ফেটে একদম চৌচির হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে, ভুট্টার গাছগুলো বাড়ছে না, যার কারণে আমরা আঠারো দিন বয়সে এখানে পানি সেচ দিচ্ছি। আর ওই অংশে এখনও নরম আছে, যেহেতু দশ বারো দিন পরে পানি সেচ দেওয়া দরকার, যার কারণে আমরা কি করছি, যদিও বা নরম আছে তারপরও আমরা একদম পুরো জমিতেই পানি সেচ দেবো আঠারো দিন বয়সে। দর্শক, আবারও বলে রাখি যে ভুট্টার জমিতে পানি সেচ দিতে হবে তখন যখন আপনার জমি পানি দরকার, জমিতে পানির দরকার, মাটি শুকিয়ে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে, তখনই পানি সেচ দিবেন। তো মোটামুটি চার পাতা, তিন পাতা, চার পাতা, পাঁচ পাতা যখন বের হয়, যখন পঁচিশ দিন ত্রিশ দিন সময় হয়, তখন কিন্তু ভুট্টার জমিতে প্রথম পানি সেচ দিতে হয়। দর্শক, ভুট্টার জমিতে সাধারণত মোট তিনবার পানি সেচ দিতে হয়। আসলে সব জমিতে সব মাটিতে একই সময় দিতে হয় তা নয়, মাটির অবস্থা ভেদে এটা কিন্তু কম বেশি হতে পারে। সাধারণত পঁচিশ থেকে ত্রিশ দিনে বয়সে যখন চার পাঁচ বা চারটা পাঁচটা পাতা বের হয় তখন একবার পানি সেচ দিতে হয়। তারপরে পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট বা পঁচাশি দিন বয়সে হচ্ছে একবার পানি সেচ দিতে হয়। এরপরে পঁচানব্বই থেকে একশো পনেরো দিন বয়স, এই বয়সে কিন্তু একবার পানি সেচ দিতে হয়। এই তিনবার ভুট্টার জমিতে পানি সেচ দিতে হয়। কিন্তু আমাদের এই জমিটা আমি যে বলছি যে দেখুন অবস্থা, আমাদের এই জমিটা দেখুন একদম ফেটে চৌচির অবস্থা। আর এটা হচ্ছে কাদা মাটিতে যেহেতু রোপণ করা হয়েছিল, আর এই অংশটা আগে থেকেই শক্ত ছিল, যার কারণে কিন্তু আমরা হচ্ছে আঠারো দিন বয়সে পানি সেচ দিচ্ছি। কিন্তু এই সামনের অংশ, সামনের দিকে যদি আমি আপনাদের নিয়ে যাই, যেখানে রোপণের সময় মাটি ভেজা ছিল, ওই অংশ আপনাদেরকে চলুন দেখাই। দর্শক, এটা হচ্ছে সে অংশ যে অংশ রোপণের সময় ভেজা ছিল এবং আমরা হাত দিয়ে এই বীজগুলো রোপণ করেছিলাম। তো দেখুন ওই অংশের তুলনায় এই অংশেও কিন্তু গাছগুলো দেখুন বড় বড় হয়ে গেছে। আমি এতক্ষণ যে অংশ আপনাদেরকে দেখালাম সেই অংশের তুলনায় এই গাছগুলো কিন্তু বড় বড় হয়ে গেছে। আর শুক্রিয়া যে আপনারা দেখুন যে এখানে কিন্তু কোনো বীজ আলহামদুলিল্লাহ যে নষ্ট হয়নি। যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা কিন্তু ভুট্টার গাছ, এরপরে যে এটা ভুট্টার গাছ, এটা ভুট্টার গাছ। দেখুন আপনারা যে প্রত্যেকটা বীজ থেকে কিন্তু চারা বের হয়েছে, গাছ বের হয়েছে এবং চারা নষ্ট হয়নি। শুক্রিয়া। আর একটা লাইন আপনাদেরকে যদি দেখাই, এই যে আপনারা দেখুন যে এই যে প্রতিটা গাছ থেকে বের হয়েছে, এবং এই এইখানে যেহেতু ভেজা ছিল, নরম ছিল, যার কারণে এই অংশের গাছগুলো বড় বড় হয়ে গেছে। আর একটা বিষয় সেটা হচ্ছে এই অংশ এখনও পানি সেচ দেওয়ার সময় হয়নি, অর্থাৎ আরও দশ থেকে পনেরো দিন পরে পানি সেচ দিলেও হবে। তো অর্ধেক জমি যেহেতু আমাদের শুকনা ছিল, যার কারণে কিন্তু এই জমিতে পানি সেচ দিতে হচ্ছে। দর্শক, এই কাদামাটিতে ভুট্টা আমার জমিতে আমরা রোপণ করেছি। তো অনেকেই এটাকে বলে থাকে যে ভুয়া ভাওতাবাজি, আসলে কিন্তু তা নয়। আমাদের আমি আরেকটা ভিডিও আপনাদের সামনে দিব যে আমাদের এই আশপাশের প্রত্যেকটা জমিতেই কিন্তু কাদামাটিতে বিনা চাষে ভুট্টা রোপণ করা হয়েছে এবং প্রত্যেকটা জমি থেকেই আমি আপনাদেরকে কিছু কিছু অংশ নিয়ে নিয়ে ভিডিও তৈরি করে দেখাবো। একটা ভিডিওতে আমি দেখাবো প্রত্যেকটা জমির অবস্থা, যে প্রত্যেকটা জমিতে কাদামাটিতে চাষ করা হয়েছে। আর কাদামাটিতে ভুট্টা চাষ পদ্ধতি সম্পর্কে জানতে আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। এবং পানি সেচ দেওয়ার পরে কিন্তু এখানে সার প্রয়োগ করা করব আমরা। কি কি সার আমরা প্রয়োগ করি, এরপরে এই যে ঘাস বের হচ্ছে আগাছা, এই আগাছা আগাছাগুলো কিভাবে দমন করি সেই ভিডিওটাও আমি আপনাদের সামনে দিব। আপনারা আশা করি সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।